বন্ধুরা, আমরা সবাই জানি ভারতের কাশ্মীরের পেহেলগামে ট্যুরিস্টদের উপর অ্যাটাক করে পাকিস্তানের টেররিস্টরা কাপুরুষের মতো অনেক ট্যুরিস্টদের প্রাণ নিয়ে ফেলেছে এবং এর প্রত্যুত্তরে ভারত অপারেশন সিন্দুর দিয়ে তাদের প্রতিশোধ নিয়ে ফেলেছে অলরেডি। কিন্তু পাকিস্তানে ভারতের হামলার খবর শুনে অনেকের মাথায় একটাই প্রশ্ন জেগে উঠেছে, পাকিস্তানের এত সব বিমান হামলার প্রতিরক্ষার ব্যবস্থা থাকার পরেও মিসাইলগুলো আটকাতে পারল না কেন? এইসব প্রশ্ন প্রশ্নের উত্তর আজকে আমরা জানার চেষ্টা করব বন্ধুরা। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেই চলে যান। আমরা অনেক কষ্ট করে কন্টেন্ট বানাই এবং সেগুলিকে ভিডিও ইনফরমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এর পেছনে রয়েছে বন্ধুরা অক্লান্ত পরিশ্রম, তাই আপনারা সাবস্ক্রাইব করলে সেটি আমার ক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তাই দয়া করে সাবস্ক্রাইব না করে চলে যাবেন না। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, comment, share এগুলোই আমাদের চলার পথের পাথেয়। ভারতের পক্ষ থেকে ঠিক কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেটা আনুষ্ঠানিকভাবে এখনও জানা হয়নি। তবে পাকিস্তানের তদন্তে জানা গেছে এটি ছিল সুপারসনিক ক্রুজ মিসাইল, মানে যে মিসাইল শব্দের থেকেও তিনগুণ গতিবেগে ছুটে যায়। এই মিসাইলগুলো তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড ধরে পাকিস্তানের আকাশে উড়েছিল। পাকিস্তান ট্র্যাক করতে পারলেও থামাতে পারেনি কেন? পাকিস্তানের দাবি ভারতীয় শহর শেরশাহ থেকে এই ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়েছে, কিন্তু পাকিস্তানের দাবি ভারত যখন এই অস্ত্রগুলি ছুড়েছে তখন থেকেই তাদের উপর নাকি নজরদারি শুরু করেছিল পাকিস্তান, এবং পাকিস্তানের মাটিতে হামলা হওয়া পর্যন্ত তারা নজর রেখেছিল। তবুও মিসাইলগুলো গন্তব্যে পৌঁছতে পারল কীভাবে? অন্তত পাকিস্তানের দাবি এটি। তবে পাকিস্তানের দাবির কারণ একটাই, আকাশ থেকে মাটির দিকে ধেয়ে আসা মিসাইল আটকানোর প্রযুক্তি পাকিস্তানের কাছে এখনও অবধি নেই। পাকিস্তানের কাছে যে মিসাইল ডিফেন্স সিস্টেম আছে সেগুলি হলো H Q nine, H Q sixteen F E system, যেগুলি চীনের তৈরি, যা ভূমি থেকে ভূমিতে ছোড়া মিসাইল বা যুদ্ধজাহাজের বিরুদ্ধেই কাজ করে শুধুমাত্র, কিন্তু আকাশ থেকে ছোড়া মিসাইল আটকানোর মতো প্রযুক্তি পাকিস্তানের কাছে আজও নেই। এই ধরনের সুপারসনিক মিসাইলের গতি ঘন্টায় ছত্রিশশো পঁচাত্তর কিলোমিটার থেকে শুরু করে এগারো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই ধরনের মিসাইলকে ট্র্যাক করা ও টার্গেট করে ধ্বংস করা এটা চাইলেও কিন্তু খুব একটা সহজ কাজ নয়। পাকিস্তান বিমান বাহিনীর প্রাক্তন air vice marshal Bikramullah Bhatti বলেছেন, যদি ভূমি থেকে ছোড়া হতো তাহলে সময় বেশি পাওয়া যেত, কিন্তু আকাশ থেকে যখন আসে তখন প্রতিক্রিয়ার সময় একদমই কম থাকে, তাই তারা এটিকে ট্র্যাক করতে বা ধ্বংস করতে পারেনি। তো যাই হোক, শুধু পাকিস্তানই নয়, এই গতির মিসাইল একশো ভাগ আটকানোর মতো প্রযুক্তি আমেরিকা, চীন বা রাশিয়ার মতো পরাশক্তির কাছেও কিন্তু নেই। বৃহস্পতিবার পাকিস্তান সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে এখনও পর্যন্ত পঁচিশটি ইসরায়েলের তৈরি হারপি ড্রোনকে নাকি তারা সফট কিলস বা কারিগরি উপায়ে এবং হার্ড কিলস বা অস্ত্র ব্যবহার করে ভূপাতিত করেছে। তবে এটির সত্যতা নিয়ে অনেকটাই প্রশ্ন রয়ে গেছে, কারণ পাকিস্তান যেটি দেখাচ্ছে সবকটিই মিথ্যে কথা।
হার্পি আসলে একটি ইসরায়েলের ম্যানুফ্যাকচার করা ড্রোন, যেটি ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজ বা আইএআই এর এনবিটি মিসাইল ডিভিশন নির্মাণ করে। আইএআই এর ওয়েবসাইটের তথ্য অনুসারে হার্পি ড্রোন যুদ্ধজাহাজ, আর্মি পোস্ট ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো উচ্চ স্তরের লক্ষ্যবস্তুর উপর সঠিকভাবে আঘাত হানতে সক্ষম এবং ড্রোনটি প্রায় নয় ঘন্টা ধরে কোনো এলাকায় তার লক্ষ্যবস্তু চেক করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অস্ত্র ব্যবস্থার গবেষণা সংস্থা অটোমেটিক ডিসিশন রিসার্চের মতে হার্পি ড্রোনের গতি দুশো পঁচিশ নট এবং এইটি তার অপারেটর থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত উঠতে পারে এবং এটি তেইশ কিলোমিটার পর্যন্ত বিস্ফোরকও বহন করার ক্ষমতা রাখে। এই ধরনের ড্রোনগুলি রাডারে শনাক্ত করা অবশ্যই কঠিন, কারণ এগুলো বেশি উচ্চতায় ওড়ে না এবং রাডার জাম করারও ক্ষমতা রাখে। আমেরিকা ও ইসরায়েলের মতো দেশগুলোও এই ধরনের ছোট ড্রোনগুলোর অনুপ্রবেশ রুখতে অসুবিধার সম্মুখীন হয়। তবে এটা বলা যাবে না যে এই ড্রোনগুলো রাডারে সম্পূর্ণরূপে অদৃশ্য এবং পরিস্থিতি অনুসারে এগুলো ভূপাতিত করার জন্য বিভিন্ন সামরিক কৌশল অবলম্বন করা হয়। তবে পাকিস্তানের কাছে সেই কৌশল আছে কিনা সেটা নিয়ে অনেকটাই সন্দেহ রয়েছে। তবে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়ে গেলে কে এগিয়ে থাকবে? এই প্রশ্নের উত্তরে একটি নামই আসবে, ভারত। কারণ ভারতের কাছে উন্নত মানের প্রযুক্তির missile, cruise missile, supersonic missile, বিভিন্ন ধরনের মিসাইল আছে এবং রাশিয়ার তৈরি S four hundred missile defence সিস্টেমও আছে। যদি সংখ্যার দিক তুলে ধরতে হয় তাহলে ভারতের বিমান বাহিনীর কাছে রয়েছে প্রায় বাইশশোর বেশি বিমান, যেখানে পাকিস্তানের রয়েছে প্রায় চোদ্দোশো মতো বিমান। ভারতের রাফাল, সুখোইয়ের মতো উন্নত প্রযুক্তির পারমাণবিক অস্ত্র বহনকারী যুদ্ধ বিমান রয়েছে, কিন্তু পাকিস্তানের কাছে রয়েছে আমেরিকার তৈরি এফ সিক্সটিন এবং চীনের তৈরি জেএফ সেভেন্টিনের মতো যুদ্ধ বিমান। আর আপনারা তো সবাই জানেন মেড ইন চাইনা জিনিস কতটা টেকসই হয়। তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে বিশ্বের কোনো দেশের হাতেই ফুলপ্রুফ অ্যাটাকিং সিস্টেম প্রতিরোধ করার মতো ব্যবস্থা নেই। যদি দ্রুতগতির ক্রুজ মিসাইল এবং বিভিন্ন দিক থেকে একসঙ্গে অ্যাটাক করা হয় তাহলে সমস্ত ডিফেন্স সিস্টেমই ভেঙে পড়তে পারে, যেমনটি আমরা ইসরায়েলেও দেখেছি। পাকিস্তানের ভারতের আক্রমণ প্রতিরোধ করতে না পারার পেছনে কারণ হলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা এবং আকাশ থেকে ছোড়া মিসাইল আটকানোর মতো প্রযুক্তি পাকিস্তানের হাতে নেই এবং ভারতের কাছে থাকা সুপারসনিক ক্রুজ মিসাইল আটকানোর মতো প্রযুক্তিও পাকিস্তানের হাতে এখন নেই, কারণ এটি আটকানোর জন্য অত্যন্ত কম সময় পাওয়া যায় এবং সেই অল্প সময়ের মধ্যে এটিকে ট্র্যাক করা এবং এটির মুভমেন্ট অনুযায়ী সেটিকে ধ্বংস করা অনেকটাই কঠিন কাজ। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত আমাদের কমেন্টে লিখে জানান এবং কারণ আমরা দেখেছি আপনাদের মধ্যে প্রায় নব্বই শতাংশ আমাদের সাবস্ক্রাইব না করেই চলে যান শুধুমাত্র ভিডিও দেখে। সুতরাং আমরা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও আনার চেষ্টা করি এবং আমাদের সেটিতে অনেক পরিশ্রম করতে হয়। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং আমাদের চ্যানেলটিকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে।